এই মেয়েটির নানির মৃত্যুর দিনে পুরো গ্রামে শোকে ডুবে থাকে। আর হঠাৎই শোকসভায় এক কালো পোশাকের লোক প্রবেশ করে। সে চুপচাপ ধূপ জ্বালায় আর প্রণাম করে। কিন্তু এই দৃশ্য দেখে তো মেয়েটির শরীর কেঁপে ওঠে, কারণ নানি মৃত্যুর আগে তাকে তিনটি গোপন পুটলি দিয়েছিলেন আর বলেছিলেন প্রথমটি দিতে হবে যিনি সত্তরতম মানুষ হয়ে ধূপ জ্বালাবে, আর দ্বিতীয়টি খুলতে হবে বিয়ের দিনে, আর তৃতীয়টি বড় বিপদের সময়। এরপরে লাশ নিয়ে যাওয়ার পরে তো সবাই ভেবেছিল বৃষ্টির কারণে কেউ আসবে না। ঠিক তখনই সেই লোকটি হাজির হয় আর মেয়েটি কাঁপতে কাঁপতে পুটলি তাকে দেয়। আর কাগজ খুলে লোকটির মুখ ফ্যাকাশে হয়ে যায় আর সে ভয়ে দৌড়ে পালায়। আর মেয়েটি খুলে দেখে কাগজে লেখা গ্রামের কয়েকটি মেয়ের নাম, যারা অনেক আগেই খুন হয়েছিল, আর শেষ নামটি ছিল তার নিজের। রাতে বাড়িতে একা বসে সে ভয়ে কাঁপতে থাকে আর হঠাৎই সেন্সর লাইট জ্বলে ওঠে আর দরজা ভাঙার শব্দ শোনা যায়। তখন সে বুঝতে পারে শ্মশানের সেই লোক ফিরে এসেছে। দ্রুত দরজা বন্ধ করে বিছানার নিচে লুকায়, কিন্তু খুনি সুদা তার ঘরে ঢোকে। এরপরে শ্বাসরোধ হতে হতে যখন মৃত্যু নিশ্চিতই হচ্ছিল তখনই দুই পুলিশ এসে খুনিকে ধরে ফেলে। তারা জানায় কয়েকদিন আগে তারা একটি গোপন বার্তা পেয়েছিল। এরপরে তো দেখতে দেখতে সময় গড়িয়ে যায় আর পাঁচ বছর পর মেয়েটিও বড় হয় আর এবার তার বিয়ের দিন আসে। সবাই খুশি থাকলেও সে মনে মনে ভাবে জীবনের মনে হয় অন্ধকার শেষ। কিন্তু হঠাৎ তার মনে পড়ে নানির দেওয়া দ্বিতীয় পুটলি এখনো খোলা হয়নি। তার মনে মনে প্রশ্ন করে ভিতরে কি আছে, আশীর্বাদ নাকি নতুন বিপদের ইঙ্গিত।